আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর যে গ্রিজার পদের লিখিত পরীক্ষা, তো এই লিখিত পরীক্ষায় কেমন প্রশ্ন হয় এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো এই ভিডিওতে কোন কোন টপিক থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে এবং কোন প্রশ্নগুলো বারবার আসে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তার আগে বলে নেই, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখান থেকে সবচেয়ে বেশি আসে কারিগরি বা টেকনিক্যাল অংশ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, এবং এই প্রশ্নগুলো মূলত ঘুরে ফিরে দেখা যায় যে একই প্রশ্ন বারবার হয়ে থাকে। তো আপনি যদি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অনেক প্রশ্নই আপনি পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন, কারণ এই প্রশ্নগুলোই মূলত বারবার ঘুরে ফিরে আসে, কারিগরি প্রশ্নগুলো। তো গ্রিজারের প্রধান কাজ কি সে প্রশ্নটা পড়তে হবে। তারপর গ্রিজিং কেন প্রয়োজন, লুব্রিকেন্ট কাকে বলে, যে কোনো পদার্থ বা যন্ত্রাংশের মধ্যে ঘর্ষণ কমায়, যেমন তেল বা গ্রিস, এটাই হলো লুব্রিকেন্ট। ইঞ্জিন কুলিং সিস্টেম কি? ইঞ্জিন কুলিং সিস্টেম হলো ইঞ্জিনের অতিরিক্ত তাপ সরিয়ে ইঞ্জিনকে ঠান্ডা রাখার ব্যবস্থা। ডিজেল ইঞ্জিন কিভাবে কাজ করে? বাতাসকে সংকুচিত করে গরম করা হয় এবং তাতে ডিজেল ইনজেক্ট করে বিস্ফোরণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করা হয়। লুব অয়েল ফিল্টারের কাজ কি? এগুলো সবই টেকনিক্যাল প্রশ্ন। তো গ্রিজারে অনেক টেকনিক্যাল প্রশ্ন হয়, আপনারা জানেন। সেক্ষেত্রে প্রশ্নগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, প্রয়োজনে পজ করে নিয়ে মুখস্থ করে নিতে পারেন। এরপরে ইঞ্জিনের প্রধান অংশগুলো কী কী? তো এখানে দেখতে পাচ্ছেন যে সিলিন্ডার, পিস্টন, এগুলো পড়তে হবে। এরপরে সিলিন্ডার হার্ড কি, যে ইঞ্জিনের যে উপরের অংশ যেখানে ইনলেট ও এক্সজেক্ট ভালভ থাকে। এরপরে তোর কিউ কি, যে যা যান্ত্রিক ঘর্ষণ ঘূর্ণন বল। কম্প্রেসর এর ব্যবহার কোথায়? বায়ুর চাপ বৃদ্ধি করে বিভিন্ন যন্ত্র চালাতে। বিয়ারিং কি? এরপর আছে গ্রিস নিপল কি, যেখানে যন্ত্রাংশে গ্রিস ঢোকানোর জন্য ছোট পাইপজাত অংশ। তো এই টেকনিক্যাল প্রশ্নগুলোই যেহেতু বারবার ঘুরে ফিরে আসে, তো যারা পরীক্ষা দেবেন তারা এই প্রশ্নগুলো ভুল করবেন না, কারণ প্রশ্ন আপনার কমন, কিন্তু পরীক্ষার হলে যায় যদি উত্তর দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু অন্যদের থেকে পিছিয়ে পড়বেন।
এরপরে পিপি বলতে কি বোঝায়? যে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেমন হেলমেট, গ্লাভস ইত্যাদি। সেফটি ভালভ কোথায় ব্যবহৃত হয়? যে অতিরিক্ত চাপ নির্গত করতে বয়লার বা ট্যাঙ্কে। এরপর আছে মাল্টি টাইমার কি কাজে লাগে? ভোল্টেজ, কারেন্ট বা রেজিস্ট্যান্স মাপার জন্য। ওভারহলিং বলতে কি বোঝায়? এরপর আছে প্রিভেন্টিং মেইনটেন্স কি? যে যন্ত্র নষ্ট হওয়ার আগে নিয়মিত যন্ত্র ও পরিষ্কার করা। চেইন ব্লক কি কাজে লাগে? ভারী যন্ত্রাংশ ওঠানো নামানোর কাজে ব্যবহৃত হাত চালিত যন্ত্র। ফায়ার এক্সটিংগুইশার কত প্রকার ও কী কী? 4 প্রকার। এটা মূলত ওয়াটার ফগ, CO2 মানে carbon dioxide, dry chemical powder. এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসছে BIWTA এর টিসির, তো এই প্রশ্নটা একটু দেখে যাবেন ভালো করে। বয়লার কি? বাষ্প উৎপাদনের যন্ত্র। এরপর আছে স্যাটারার মোটর কিভাবে কাজ করে, bridge pump, cooling fan. Cooling fan হলো ইঞ্জিনের তাপ কমানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। ভিসকোসিটি বলতে কি বোঝায়? যে তরলের ঘনত্ব বা প্রবাহের প্রতিরোধ ক্ষমতা। অনেকেই এই কারিগরি প্রশ্নগুলোই মূলত পারে না, তো এই প্রশ্নগুলো যেহেতু সবচেয়ে বেশি কারিগরি থেকে প্রশ্নগুলো আসে, টেকনিক্যাল প্রশ্নই সবচেয়ে বেশি আসে, তো এই বিষয়টা আপনাদের অনেক গুরুত্ব সহকারেই পড়তে হবে, কারণ অন্য বাংলা, ইংরেজি এবং গণিত খুবই সাধারণ আসে, যেগুলো অলমোস্ট সবাই পারে। তো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবেন। লুব্রিকেশন সিস্টেমের প্রকারভেদ এগুলো পড়বেন। এরপরে বাংলা অংশের ক্ষেত্রে যে গ্রিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এটি বিগত সালের একটা পরীক্ষায় প্রশ্ন, যেটার সমাধান সহ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। অনেক প্রশ্নই যেহেতু রিপিট হয়, তো সবগুলো প্রশ্নই দেখে যাবেন এবং এই ছোট ছোট টাইপের প্রশ্নগুলোই মূলত আসবে। এক কথায় প্রকাশ, তারপরে কিছু সন্ধি বিচ্ছেদ অনেক সময় থাকে, বাগধারা, এগুলো। একটা রচনা, যেমন একজন গ্রিজারের দায়িত্ব, যেহেতু আপনি গ্রিজার পোস্টের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে একজন গ্রিজার আসলে কী দায়িত্ব সেটা তো আপনাকে জানতেই হবে, তো এটা একটু পড়ে যাবেন।
এরপরে 5টি কারিগরি শব্দ লিখুন, যেমন ইঞ্জিন, গিয়ার, পিস্টন, শ্যাফট এবং বল্ট। ইংরেজি অংশের ক্ষেত্রে দুইটা একটা ট্রান্সলেশন প্রতিবারই থাকে, একটা Bangla to English, English to Bangla, ছোট ছোট এগুলো আসবে, তো এগুলো একটু দেখবেন। তো এগুলোর কি কাজ, কেমন টাইপের কাজ, এগুলো দেখে নেবেন, পজ করে করে পড়ে নেবেন। এরপর 5 টুলস ইন ইংলিশ, যে টুলসগুলো মানে টেকনিক্যাল টুলসগুলো আপনি বাংলায় আসছিল, এখানে ইংরেজিতেও আসছে। তো গণিতের ক্ষেত্রে খুবই সিম্পল কিছু গণিত অঙ্ক করতে দেয়, তো এগুলো যারা পরীক্ষা দিবেন অলমোস্ট সবাই পারবে। তো এই ছোট টাইপের প্রশ্নগুলো যেহেতু আসে, তো এগুলো বাসায় একটু প্র্যাকটিস করবেন। এরপরে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে BIWTA এর পূর্ণরূপ, এটা অনেক অনেক পরীক্ষা আসছে, তো এটার বানান সহ, যেহেতু লিখিত পরীক্ষা, বানান সহ একটু ভালো করে দেখে যাবেন যে BIWTA কত সালে প্রতিষ্ঠিত হয়, 1958 সালে। বাংলাদেশের প্রথম নৌবন্দর হলো নারায়ণগঞ্জ নৌবন্দর। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.1 কিলোমিটার। বর্তমান সেনাবাহিনীর প্রধানকে, নৌবাহিনীর প্রধানকে সরি। এরপর আছে বাংলাদেশের রাজধানী কোথায়, মুক্তিযুদ্ধের বছর কত, 1971, সবাই জানি। নৌপরিবহন মন্ত্রণালয় কোন কাজে দেখে, নদীপথ, জাহাজ বন্দর নিয়ন্ত্রণ ও উন্নয়ন। এরপরে একটি জাহাজ আসলে কয় প্রকার হয়ে থাকে, যে দুই প্রকার, একটা মালবাহী এবং একটা যাত্রীবাহী। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে।